নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ রবিবার আর এখন বাজে প্রায় 9:30 মতো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে মুড়ির তরকারি করতে, মানে জলখাবারের তরকারি একটু করব। মুড়ির তরকারি, চানাচুর এইসব দিয়ে জলখাবারটা খেয়ে নেওয়া হবে। তারপরে আবার রান্নার দিকে চলে যাব। আর আজকের রান্না সেইভাবে কিছু করব না, একটু সয়াবিন আলুর তরকারি করব আর একটু কলাইয়ের ডাল করব, আর বেসন বড়া একটু ভেজে নেবো পরে, সেটা একদম গরম গরম ভাজবো। তো যাই হোক, সয়াবিনগুলো আমি একটু গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন দেখছি ফুলে গেছে, তাই আবার তুলে নিচ্ছি। দিয়ে এই সয়াবিনগুলো আবার একটু তেলে ভালো করে ভেজে নেবো, দিয়ে আলু দিয়ে এটাকে তরকারি করব। আলুটা আবার পরে দিয়ে সেটাকে মশলা আদা জিরে দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে সয়াবিনটা রান্না করব। যাই হোক, সয়াবিনটা চাপিয়ে দিয়ে আমি আবার ওদিকে ঠাকুরের বাসনগুলো আছে মাজতে যাব, তাই সয়াবিনটা একটু ভেজে নিই আর আলুটাও বসিয়ে দেবো। আলু বসিয়ে দিয়ে একবারে তরকারিটা বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি চলে যাব। আর এই যে সয়াবিনটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, নাহলে একটু কেমন গন্ধ গন্ধ লাগে। আর ভাজা আমার হয়েই গেছে, হয়ে এবার এই থালাটায় তুলে নিলাম। দিয়ে কড়াইটা আর একটু তেল দিয়ে এতে আলুটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আদা জিরে একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে সব নেড়ে নিয়ে তারপর আবার সয়াবিনটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি চলে যাব। চলে যাব মানে ঠাকুরের বাসনগুলো মাজতে হবে। আর বাবা এমন রান্না করছি কড়াই আমার উল্টে যাচ্ছে এই যে। যাই হোক, ঠাকুরের বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এবার ওই ঠাকুর ঘরের বাইরেটায় সামনেটায় রেখে দেবো। আমি আবার যখন বিকেলবেলা আসবো তখন আবার ঘরে ঢুকিয়ে নেবো, জলটাও ঝরে যাবে আর অসুবিধাও হবে না। আর এদিকে রান্নাবান্নাও আমার প্রায় হয়েই গেছে। এবার বাসনগুলো মেজে নেবো, বাসন কটা মেজে তারপরে খাওয়া দাওয়া করবো। আর সমস্ত কিছু আজকে আর শ্যুট করতে পারিনি, কারণ বাড়িতে একটু সমস্যা ছিল, এদিক ওদিক এদিক ওদিক করে অনেক সমস্যাই ছিল। যাই হোক, সব কিছু আজকে শ্যুট করতে পারিনি। আর এই যে বাসন কটা মেজে নিচ্ছি, বাসন কটা মেজে নিয়ে সব এখন প্রায় বেজে গেছে 1:45 মতো। এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।